আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে বিডি জবসের মাধ্যমে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। প্রথমেই বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। চেক করে নেবেন এটি মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অথবা ইঞ্জিনিয়ার প্রসেস রয়েছে কিনা পদটি। তারপর এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আমি আবারও বলছি, এই তথ্যগুলো কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তথ্যগুলো একটু মনোযোগ দিয়ে আপনারা পড়ে নেবেন। তথ্যগুলো ভালোভাবে পড়ার পর আপনারা বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা দেখিয়ে দিব কিভাবে বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করবেন। তারপর এখান থেকে আবেদন করুন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু আপনার এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা বিএসসি পাস এবং অভিজ্ঞতা সম্পূর্ণ ছাড়া এবং অভিজ্ঞতা সহ আবেদনটি করতে পারবেন এক বছরে। এখানে একটি কথা বলে দিচ্ছি, যাদের এক বছর অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু এখানে অগ্রাধিকার পেয়ে যাবেন, আর যারা অভিজ্ঞতা ছাড়া রয়েছেন তারা কিন্তু একটি ভালো সুযোগ পেয়ে যাচ্ছেন। তাই আপনারা কেউই সুযোগটি মিস করবেন না, যত দ্রুত সম্ভব আপনাদের আবেদনটি সম্পন্ন করে দিবেন। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এখানে অ্যামাউন্টটি বসাতে পারেন পনেরো হাজার থেকে ত্রিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে আমি পঁচিশ হাজার বসিয়ে দেখিয়ে দিলাম। আপনারা এখান থেকে আবেদনে ক্লিক করে দিবেন, আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে।